কেন বাট বাড়ি কেন আর বাড়ি আছে ভাই বিয়ে করছে দুইটা দুইটা বিয়ে করছে দুইটা বিয়ে করছে একটা লাডি দাও ভাই একটা লাডি ধরো চার পাঁচটা বাড়ি এগুলা কেন করছে এগুলা কেন করস এগুলা কেন করস

মাত্র বেঁকাতের মোট বাঁকা ছিল এখন সুস্থ হয়ে গেছে এখন চালু আর বউ আছে ভাই ধীরে বউ আমি পরশু দিয়ে বিড়ি

ভালো মানুষরা ভিক্ষা পায় না এই সমস্ত আমি বিলি খাইতে দেখছি ভাই পরশু দিন চার দোকানে খাইতে আছে দুই দিন ধরে হ্যাঁ ভাই কারণে

এরকম বাটপারি করে সব জায়গায় বাটপাড়ি করে ঘর বাড়ি আছে আমি হাতির জেলার বাড়ি আছে বিক্ষুব নাই বিক্ষুব নাই ভাই নাই